আর বাংলাদেশে দিনের ভোট রাতে দেওয়ার সুযোগ নাই। আছে? আগামী বারোই ফেব্রুয়ারি ভোট হবে। এই বাংলাদেশে সুস্থ নির্বাচন হোক, কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমার কাছে সারা বাংলাদেশ থেকে অনেক যুবক ফোন করে, হুজুর ষোলো বছর হলে ভোটার হয়ে আছি, ভোট দেবার পারিনি, আপনি দোয়া করবেন, আমরা ভোটের তারিখ হলেই বিয়ের ডেট করব। ভোট দিয়ে দেয় সন্ধ্যায় বিয়ে হবি। আমি বললাম না, সন্ধ্যায় করা হবে না, ভোট গোনার পর বিয়ে করব। কথা ঠিক কিনা? তোমরা ভোট দিয়ে দেয় বিয়ে করবে, এদিকে রেজাল্ট উল্টাপাল্টা করবি। হ্যাঁ কথা বল, কোন রেজাল্ট উল্টাপাল্টা করতে দেওয়া হবে না। সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে হওয়ার জন্য যা দরকার সরকারকে তা করতে হবে। আমরা বীরের জাত, কোরআন বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাদের মাথার লাগতেছে। বলুন তো আমরা বিয়ে করি কি দিয়ে? এখন না এই কিতাব কি? আমরা বিবাহ করি কি দিয়ে? কোরআন দিয়ে। নামাজ পড়ি কি দিয়ে? কুরবানি করি কি দিয়ে? হজ করি, জানাজা করি, সব কাপন কাটি সব কোরআন দিয়ে। তো দেশটা কোরআন দিয়ে চললে তোর ক্ষতি কি? হ্যাঁ হুজুর কথা কন টাকা, আপনি কথা কন টাকা, দেশটা কোরআন দিয়ে চললে কোন ক্ষতি আছে? এই ভাই আপনার এদিকে আগে আসেন, সিএল এদিকে আগে আসেন তো, এই দূরে থাকলে খুব সম্ভাবনা সন্দেহ হয় আমার যে আপনাদের কোন গ্রুপ। হ্যাঁ কথা বলেন না। বাংলাদেশের সাধারণ মানুষ সব আলিমদের আগে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। দীর্ঘদিন আমরা চেষ্টা করার পর সারা বাংলাদেশে ইসলামী দলগুলো এক হয়েছে, আল্লাহু আকবার। প্রত্যেকটা আলিম ওলামা, ইমাম, যতগুলি ইসলামপন্থী লোক আছে তাদের দিকে সাধারণ মানুষ তাকিয়ে আছে। যদি তারা ডাক দেয় একবার, টেকনাফ থেকে তেঁতুলিয়া, পঞ্চগড় থেকে পাথুরিয়া, ঝড় উঠে যাবে এদেশের মাটিতে। কোরআন যদি বিজয় হয় কোন রাজনৈতিক দলের ক্ষতি হবে না, কারোর কোনো ক্ষতি হবে না, দুনিয়ায় নিরাপত্তা বজায় রাখবে। যদি বল ঠিক কিনা? এই কোরআন এসেছে মানুষগুলিকে মুক্তি দেওয়ার জন্য আখেরাতে, আর দুনিয়ায় শান্তি দেওয়ার জন্য। আজকে বাংলাদেশে জেনা হচ্ছে কি হচ্ছে না? এতই জানা হচ্ছে, বুঝছেন? এদের এখানে সবার মার্কেটে যা দেখেন এক শ্রেণীর যুবক যুবতী ঘুরতেছে, খালি পাঁপড় খাচ্ছে। কি লাভ? কি লাভ? এক মাস রমজানের রোজা হয়, টাউনত বাজার করার মহিলা নিউ মার্কেট দেখলে মনে হয় কচুর সাথে গলা দিয়ে দিয়ে মারা যায়। রোজা করা ফরজ, পর্দা করাও ফরজ। এক মাস রোজা করে পনেরো দিন থেকে একবারে মার্কেটে এই যে মার্কেট করতেছে হাজার হাজার মহিলা, মার্কেটে ঢোকার বুদ্ধি নেই। তাহলে এগুলো নামাজও হচ্ছে, মসজিদের ইমাম ইমামতিও করছে, কিন্তু ইমামরা কোনোদিন এগুলো কথা করছে না। খালি সিভিট, লোকের হচ্ছে ক্যান্সার, সিভিট ওষুধ দিয়ে চলে যাচ্ছে।
লাভ কি? আল্লাহর আইন দরকার। আমাদের সৃষ্টিকর্তা কে? যে আল্লাহ আমাদের সৃষ্টি করছেন সে আল্লাহকে আইন দেন নাই? এই কোরআনে আইন আছে না? তো সে আইন মানতে লজ্জা কেন? আর এই আইনের কথা বললি কিছু কিছু লোক কয় তোমরা আবার রাজনীতি করছ। আরে বা, তুই রাজনীতি করছিস, আমার করলে অসুবিধাটা কি? রাজনীতি যদি কেউ না করেন তাহলে আপনি জান্নাতেও যেতে পারবেন না, জাহান্নামেও যেতে পারবেন না। রাজনীতি করে জান্নাতে যাওয়া লাগবে আর রাজনীতি করে জাহান্নামে যাওয়া লাগবে। আপনি কোন রাস্তা বেছে নেবেন? কোরআন জিজ্ঞাসা করেন। কোরআন বলছে কি, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। যারা জান্নাতি হবে তারা হবে এক ধরনের, আর যারা জাহান্নামী হবে তারা হবে আর এক ধরনের। কারুর সাথে কারু তাহজিব, তামুদ্দুন, কৃষ্টি কালচার, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি কারুর সাথে কারুটা মিলবে না। দুইটা গ্রুপ থাকবে, একটা হবে জান্নাতি গ্রুপ আর একটা হবে জাহান্নামী গ্রুপ। ধরে বলুন ঠিক কিনা? দুনিয়াতে মিক্সার অবস্থায় আমরা যদি বসবাস করি, কিন্তু কবর থেকে যখন হাসরের ময়দানে উঠব, আমার আল্লাহ কোরআনুল কারিমে সূরা ইয়াসিনে ঘোষণা দিয়েছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হাসরবাসীরা, আজকে হাসরের ময়দানে বদকারেরা, বেনামাজিরা, সুদখোরেরা, যারা অন্যায় করেছিল পৃথিবীর জমিনে, তারা নেককারদের কাছ থেকে আলাদা হয়ে যাও। দুনিয়াতে ঈদের নামাজ দিয়ে যদি খালি বিচার হতো, বাংলাদেশের একজনও জাহান্নামত যাবে না। কতক্ষণ ঈদের দিন নামাজ হয় না ভাই? ওই ঈদের ফিতর, ঈদের আধার, ওই নামাজের চেহারা দেখে যদি খালি আল্লাহ বিচার করতো, একটা লোকও জাহান্নামত যাবে না। সবারই মাথার টুপি, সবারই সুস পায়জামা, নতুন পাঞ্জাবি, আতর কানত আতর, ভারত যায় নামাজ, কার জাহান্নামত দিবি আল্লাহ? কথা। কিন্তু ওই ঈদের দিনে তিন ঘন্টার মুসলমান হ্যাঁ জান্নাতে যাওয়া যাবে না। যেমন ইচ্ছা তেমন সাজো। এই অ্যানুয়াল ফোর্সের সময় বিভিন্ন হাই স্কুল কলেজে অ্যানুয়াল ফোর্স হয় না ভাই? দেখবেন আপনারই সাথে লেখাপড়া করছে এই ছাত্র ডিসগাইজ সাজিছে, যেমন ইচ্ছে তেমন সাজো, একবার মাটিতে পুরো শরীর লেপ দিয়ে আছে, কৃষক হয়ে নাঙ্গল আর জোয়ার ঘুরছে। দুই ঘন্টার পর এই লোক গোসল করে আসে, ঘোষণা হচ্ছে আজকে যেমন ইচ্ছা তেমন সাজে, ফার্স্ট প্রাইজ লুৎফর রহমান, নবম শ্রেণীর ফার্স্ট বয়। অথচ আপনি সেকেন্ড বয়, আপনি বুঝতেই পারেননি এই ফার্স্ট বয় কখন এইরকম হলো। তা আমার আমরা মনে করছি যে পৃথিবীতে আড়াই ঘন্টা দেড় ঘন্টার মুসলমানের ডিসগাইজ সাজিয়ে আল্লাহ বোধহয় জান্নাত দেবে, অত সহজ নয়। জান্নাতে যেতে গেলে আড়াই ঘন্টা নয়, দশ বছর থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আল্লাহর আনুগত্য করতে হবে।
কোন এক দিন এদেশের আকাশে কলেমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোরআন ছাড়া দুঃখ বেদনা ঘোষার কোথাও কোনো বিষয় নাই, কোনো রাস্তাও নাই তার কথা। কোরআন ছাড়া মানুষের মুক্তি আসবে না। অথচ আজকে আমাদের দেশে চুয়ান্ন বছর হলে মুসলমান দেশ চালায়, পাকিস্তান চব্বিশ বছর মুসলমান দেশ চালালো, একশো নব্বই বছর কাফের চালালো ব্রিটিশ গভর্নমেন্ট। এই ভারতবর্ষের এক ইঞ্চি জায়গা আল্লাহর আইন কায়েম হতে আমরা দেখি নাই। যার কারণে আজকে পৃথিবীর পৌনে তিনশো বছর হচ্ছে ব্রিটিশের থেকে শুরু করে পৌনে তিন পুরুষ দুনিয়ার থেকে বিদায় হয়েছে। আমরা যে কোরআনের ইসলামের কথা বলছি, এ কেউ কেউ ইসলামকে নতুন একটা চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু দুঃখের বিষয়, কবরে যখন শোয়ান হবে প্রথম প্রশ্ন হবে মার রব মান রব্বুকা, তোমার রবকে, অমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল, অমান নাবিউকা, তোমার নেতা কে ছিল, মান হাজার রাজুল, ওই পুরুষটিকে। এই চারটে প্রশ্ন কবরে করা হবে। হাসরের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে, পাঁচ আর এই চারে নয়। এই নয়টা প্রশ্নের উত্তর আমল করে পড়ে জানিয়ে বুঝে আপনাকে কবর ঢুকতে হবে। এর আগে যদি ঢুকি বাটাম ফাটাবি, কথা কি ঠিক কিনা? অত সোজা নয়, পরীক্ষা দিতে হবে, কবরের ভেতরে ভাইবা হবে, রিটেন পরীক্ষা হবে। কোথায় মুসলমান? আমরা মনে করেছি যে নামাজ কালাম পড়বো না, বড় মোহতামিম, বড় পীর সাহেব, বড় আলেমলাম বক্তাক দিয়ে জানাজা করে কবরের মধ্যে থুচ্ছে পশ্চিম দিক মুখ করে, তাই না? ওই হুজুর নামিছে কবর লাশ নামানোর জন্যে, উপর থেকে বলা হচ্ছে হুজুর দেখেন তো লাশটার চেহারা কি কেবলার দিকে আছে? হুজুর তখন কাফনের উপর থেকে নাকত হাত দিয়ে বলেছে হ্যাঁ একবারে কেবলার দিকে। উপর থেকে যা লোকটার কি ভাগ্য কেবলার দিকে হয়ে আছে। আপনি জানেন রসুলের হাদিস পড়ছেন, আল্লাহ রসুল বলছেন কে কোন কায়দার মুর্দা এই কবর যখন দাফন হয়ে যাবি, কে নামাজি কে বেনামাজি, কে পশ্চিম দিকে মুখ ঘুরেছে কে ঘুরায়নি, এটা স্পষ্ট দলিল। যখন দাফন হয়ে যাবে আল্লাহ তাআলা তো জানে ই কোন কেসিমের মুর্দা, কি ভাই জানে না? দাফনের পরই যদি আপনি আমি সিমেন্টের ঢালাই দিয়া বেনামাজিকে যদি পশ্চিম দিক করে শুয়ে তুই খালি মাটি দেওয়ার পরই আল্লাহ ফেরেশতা একদম মুর্দা পূব দিক করে থুবি, মুনকার নকির ঢুকে তাতে বোঝে ই কোন কায়দার মুর্দা। অত উল্টা পাল্টে কে দেখবি, আর চেহারা কোন দিক থাকলে এটা আল্লাহ করে দেবে। কতক্ষণ টাকা আমিয়া মনে করবেন না আল্লাহর কোন এইগুলি পরিবর্তন করতে এক সেকেন্ড টাইম লাগে, আল্লাহ শুধু বলেন কোন, সাথে সাথে হয়ে যায়।
আমার ভাইরা, আমি বলতেছিলাম মানুষগুলি যদি তাগুতকে প্রত্যাখ্যান করা ফরজ মনে করতাম, আমার দেশে একশো বছর আগে ইসলাম বিজয় হয়ে যেত। আজকে যারা খুতবাতে নামাজ পড়লেন, মসজিদে যারা নামাজ আদায় করলেন, সানি খুতবা প্রতিদিন প্রতি শুক্রবারে পড়া হয় একটা হাদিস, ওই হাদিসটা বছরে বাহান্ন বার পড়া হয়। বাংলাদেশে চুয়ান্ন বছরে দুই কোটি আট লক্ষ বার এই হাদিস পড়া হয়েছে। সূরা নহলের নব্বই নাম্বার আয়াত পড়া হয়েছে, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতটা প্রতি মসজিদে জুমার দিনে সানি খুতবাতে তেলাওয়াত করা হয়। নিশ্চয় আল্লাহ বলেছেন, আমি আল্লাহ আদেশ করতেছি, আমার পক্ষ থেকে হুকুম দিচ্ছি, তোমরা জমিনে ন্যায় বিচার কায়েম করো, ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করো, তোমরা আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করো, হারাম ফাইসা অশ্লীলতা গর্হিত কার্যকলাপ থেকে দূরে থাকো। এটা হলো সবচেয়ে উত্তম জেকের। এই বক্তৃতা প্রতি শুক্রবারে ইমামরা দেয়, কিন্তু দেখা যায় ওই মহল্লার বাপ বেটা মিল নাই। বড় ভাই হয় বোনক সম্পত্তি দেয় না, বাপ মারা গেছে তিন বিঘা জমি পাবে কন্যা, ভাই বলছে ভাই আব্বা মারা গেছে চার বিঘা জমি পাবো, তুমি আমাকে দেড় বিঘা দাও। বলে না তোমাকে দেবো পনেরো কাঠা। কারণ কি? বলে না দেরি আছে এখন দেওয়া। কয় না আমি পনেরো কাঠা নিব না। তখন বড় ভাই রাগ করে কয় বোন রে বেশি যদি জোরাজুরি করো দাগে দাগে দেব। বাপের সম্পত্তি তুই পাবি আট বিঘা আর বুনক চার বিঘা দিতি ওর মাথা ঘোরে। ই আবার বুনক ফাঁকি দিয়ে হজরে আসদের চুমো দিয়েছে, গ্রামত করছে ছয়বার চুমো দিছি। তখন আল্লাহ কয় জিবরাইল এর মাথা ঠিক নাই রে, আমান বান্দার হক নষ্ট করে ই ছয়বার চুমো দিচ্ছে পাথরত, তাহলে তো পাথর চুমো দেওয়ার লাভ কি, ওই গিলা খেলেও কোনো লাভ হবে না। কথা বলেন। তাহলে এই হকগুলো আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহারের কথা কোরআন শরীফের আয়াত প্রতি শুক্রবারে পড়া হচ্ছে। তারপরে কি আমাদের মধ্যে মিল মহব্বত আছে? হ্যাঁ জোর করে আছে? নাই। তাহলে আমার আল্লাহর নবীর হাদিস, আল্লাহর রাসূল বলেছেন ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। আমার নবী বলেছেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে কিংবা ন্যায়পরায়ণ শাসককে অপমান করবে, আমার নবী বলেছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। যদি বলুন ঠিক কিনা?
ন্যায়পরায়ণ শাসক কোরআনের আইন ছাড়া কায়েম করা সম্ভব নয়। শাসক ছাড়া বাংলাদেশে সুদ হারাম হবে না, শাসক ছাড়া জেনা বন্ধ হবে না, শাসক ছাড়া ঘুষ বন্ধ হবে না, শাসক ছাড়া নামাজও কায়েম হবে না। কায়েম করতে যান, নামাজ কায়েমের সরকার ছাড়া জিন্দিগিতে নামাজও কায়েম হবে না। আমার আল্লাহ কোরআনুল কারিমে সূরা আল হজের একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন, ও মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, তুমি চারটা দফা চালু করবে। আমি আল্লাহ বলে দিচ্ছি, এক নম্বর হলো নামাজ কায়েম করবে, দুই নম্বর যাকাত আদায় করবে, তিন নম্বর ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নম্বর অন্যায় বারণ করবে। আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আমার পক্ষ থেকে বড় ধরনের একটা আদেশ সরকারের প্রতি দিয়ে দিলাম। সরকার মন্ত্রীর উপর কয়নি তোরা নামাজ কায়েম কর, ইমামক বলেনি নামাজ কায়েম কর, সরকার আল্লাহ নিজে সরকারকে বলেছেন তোমার দায়িত্ব বাংলাদেশে নামাজ কায়েম করা। হ্যাঁ জোর বল ঠিক কিনা? কিন্তু মুন্সিরা নামাজের কথা কয়া দেখেছে, ওই মুন্সির বেটাই বেনামাজি, ইমামের বেটাই বেনামাজি, মুয়াজ্জিনের বেটাই বেনামাজি, হাজির বেটা ও দুই জানে না। আমরা বক্তৃতা দিয়ে নামাজ হবে না, নামাজ কায়েম করবে সরকার। এই দায়িত্ব আল্লাহ সরকারকে দিয়েছেন। আল্লাহু আকবার। আমাদের দেশে কোনোদিন সংসদে কি বিল হচ্ছে এই আজ থেকে নামাজ কায়েম করা হলো, কেউ বলিছে ভাই? কোনোদিন শুনেছেন? কিচ্ছু শোনেননি। তা আমরা চিল্লে চিল্লে মরে যা, কিচ্ছু হচ্ছে না সমাজত। যত যত ভালো ভালো কাজ আসতে হবে সংসদ থেকে, যত মন্দ মন্দ কাজ তারা বেরসান আসতে হবে সংসদ থেকে। ওটাই হলো আসল জায়গা। ওই জায়গা ওই জায়গা আসল কাম না করে আমাকে পাগলের লাগান খাইতে নিচ্ছে। কথা কয় না বারে। এখন এই কথা কইলে কেউ কেউ মন খারাপ করে কবেন যে না এটা রাজনীতি হলো না। কোরআনে রাজনীতি করেছেন হযরত মুসা আলাইহিস সালাম, ফেরাউনের সাথে রাজনীতি করেছেন, কথা ঠিক কিনা? নমরুদ রাজনীতি করেছেন, তার সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আবু জাহেল রাজনীতি করেছে, রাজনীতি তার সাথে করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সব রাজনীতি করছে নবীরা। কিন্তু আজকে আমরা এই মুসলমান হয়ে আল্লাহর আইনের পক্ষে কথা বললি আমরা মন খারাপ করি না। আমার আল্লাহ কোরআনে বলছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, তোমরা দিন কায়েম করো, এ ব্যাপারে মতপার্থক্য করিও না। সব কাজের ব্যাপারে মতপার্থক্য চলবে, দাড়ির ব্যাপারে, টুপির ব্যাপারে, জুব্বার ব্যাপারে, কুরবানির ব্যাপারে, ইমান আকীদার ব্যাপারে হাজারো মতপার্থক্য থাকতে পারে, কিন্তু ইসলাম বিজয়ের ব্যাপারে কোনো মতপার্থক্য করা যাবে না। কার নির্দেশ? জোর করে কার নির্দেশ? আচ্ছা বলেন তো, ওজুর কয় ফরজ? আপনাকে জমজমের এক বদনা পানি দিলাম, তিন ফরজ আদায় করলেন, পাও ধুলেন না, একে রিয়াজুল জান্নাতের ভেতর নামাজ দাঁড়ালে নামাজ হবে? কি করেননি? এক ফরজ আদায় করেননি। তা আমাদের জীবনটা হচ্ছে ওই রকম, হাজারো ইবাদত করছি কিন্তু আসল ফরজ আমরা মানি না। আসল ফরজ হলো ইসলাম বিজয় করা। আসল ফরজ কি? ইসলাম মানে জীবন ব্যবস্থা, কোড অফ লাইফ, মানবতার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে যত নিয়ম আছে তার নাম হলো ইসলাম। আর এই ইসলাম বিজয়ের যদি কাজ করেন, আল্লাহ তাআলা বলছেন তখন গে তোমরা মুসলমান। তাছাড়া এমবিবিএস এ পড়েনি, নিচে টেলিস্কোপ গলাত করিলে ঘুরিচ্ছে আর বলিচ্ছে আমার চেম্বারে আপনারা যাবেন, রুগী টাইম মতো দেখব। লোকেরা বলবি তুমি কতদিন এমবিবিএস পাস করছো? কতক্ষণ টাকা? আমরা ইসলাম না মেনেই মুসলমান। আসুন না, আজকে মুসলমান কারিগর তৈরি হচ্ছে এই মাদ্রাসায়, কথা ঠিক কিনা? এই মাদ্রাসায় যে ছাত্র তৈরি হচ্ছে, এই মাদ্রাসার ছাত্রগুলি আল্লাহ রাসূল বলছেন যে এখান থেকে যে হাফেজ তৈরি হয়, এই হাফেজ যদি হালাল হোক হালাল জানে, হারামকে হারাম জানে, আমার রসুল বলছেন ওই ব্যক্তি কিয়ামতের দিন দশজন মানুষ জাহান্নামের টিকিট পেয়েছে, আল্লাহ তাআলা হুকুম দিবেন, এ হাফেজ, তোমার ওই মাদ্রাসার থেকে তুমি যে হাফেজ হয়েছিলে, তুমি সারা জীবন হককে হক জেনেছিলে, হারামকে হারাম জেনেছিলে, তোমাকে আমি নির্দেশ দিয়ে দিলাম, তোমার বংশ থেকে, মাদ্রাসার কমিটির থেকে, তোমার অভিভাবকের থেকে, আত্মীয়র থেকে দশটা মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে তুমি জান্নাতে নিয়ে যাও। জোরে কোন আল্লাহু আকবার। এই জান্নাতে যেতে গেলে এই হাফিজদেরকে আল্লাহ তাআলা অনুমতি দিবেন সেই মাদ্রাসা। আসুন না, আমি আপনাদেরকে অনুরোধ করব।